হাই হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা চলে যাচ্ছি সবাই মিলে বড় মোটরের সাহায্যে গোসল করার জন্য। সেখানে যাই আমরা গোসল করব, সবাই আমাদের সাথেই থাকবেন। আমরা সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে যাচ্ছি সেই মোটরের কাছে। দেখেন কি সুন্দর পানির ভিউ, দেখলে দুপুর বেলায় মনটা জুড়িয়ে যায়। তাই আমরা বেশি দেরি না করে চলে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত জায়গায়। কাঙ্ক্ষিত জায়গায় যাই আমরা সবাই মিলে গোসল করব, সেটা দেখার জন্য অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখতে দেখতে চলে আসলাম আমরা সেই জায়গায়। সেই জায়গায় এসে সবাই যার যার কাপড় চেঞ্জ করে নিলাম এবং গোসল করার জন্য প্রস্তুত হয়ে নিলাম। দেখেন কি সুন্দর পানি, পানি দেখতে দেখতে একবারে মনটা জুড়িয়ে গেল এবং বসে না থাকতে পারে আমরা সবাই মিলে এখানে গোসল করতে শুরু করলাম। দেখেন কি পরিমাণ পানি এবং পানিগুলো অনেক ঠান্ডা চকচকে। তাই বেশি দেরি না করে আমরা আনন্দের সহকারে গোসল করতে শুরু করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার একটা লাইক, একটা শেয়ার ও ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই একটি সাবস্ক্রাইব।